যারা ইলেকট্রিক কাজ করে থাকেন, যারা ফার্নিচারের কাজ করে থাকেন, যারা ইলেকট্রনিক্সের কাজ করে থাকেন, যারা সার্ভিসের কাজ করে থাকেন, এছাড়া বিভিন্ন এরকম বাসা বাড়িতে কাজ করার জন্য যারা ড্রিল, এরকম কর্ডলেস ড্রিল খুঁজছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা ক্রাউন ব্র্যান্ডের শক্তিশালী, এটা প্রফেশনাল ক্যাটাগরি। এই মেশিনটি দিয়ে আপনি স্টিল ড্রিলিংয়ের কাজ করতে পারবেন, কাঠ ছিদ্রর কাজ করতে পারবেন, স্ক্রুড্রাইভারের কাজও করতে পারবেন। স্ক্রুড্রাইভারের জন্য খুবই উপযোগী মেশিনটি। এরকম দুইটা লম্বা ব্যাটারি থাকবে, 12 ভোল্টের দুইটা ব্যাটারি, 12 ভোল্টের দুইটা ব্যাটারি, একটা চার্জার, একটা বক্স, ঠিক এইরকম একটা বক্স, এটার মধ্যে এরকম ব্যাটারি চার্জার থাকবে এরকম। তো ভিউয়ার্স, এই মেশিনটি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। আমরা মূলত ক্রাউন, টিএনটি, এমপিটি তিনটা ব্র্যান্ডের মেশিন সেল করে থাকি। খুবই কোয়ালিটি সম্পন্ন এই মেশিনটি। এটা এখানে যে এলইডি লাইট আছে, এলইডি লাইট, 10 মিলি চাক, এটা চাক হলো 10 মিলি। লেফট রাইট সিস্টেম আছে, সুইচ আস্তে চাপ দিলে আস্তে ঘুরবে, জোরে চাপ দিলে জোরে ঘুরবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। 6900 টাকা, 6900 টাকা মেশিনটির দাম। এখানে গিয়ার সিস্টেম আছে, গিয়ার কমায় আবার কাজ করতে পারবেন। এখানে আপনার বিভিন্ন সাইজ লেখা আছে, এখানে বিভিন্ন সাইজ, এই যে এগুলো কমিয়ে বাড়িয়ে আপনি শক্তিশালী, নর্মাল, এই যে সুইচ স্ক্রুগুলো আছে এগুলো খোলার কাজে ব্যবহার করতে পারবেন। সফট গ্রিপ সিস্টেম, এটা হাতে খুব সহজে ধরে কাজ করতে পারেন। Left right system, that is সব মিলিয়ে দিলে খুবই চমৎকার। এটা চায়নায় উৎপাদন হয়, ক্রাউন ব্র্যান্ডের অফিস মূলত সুইজারল্যান্ড, মেশিনগুলো অ্যাসেম্বল হয় চায়নাতে। তো নিতে পারেন। এখানে যে হাই লো সিস্টেম করা আছে, হাই লো সিস্টেম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মেশিনটা। এটা 1 মিনিটে প্রায় 400 থেকে 1400 বার, 1 মিনিটে 400 থেকে 1400 বার ঘুরবে। 8 থেকে 10 মিলি বিট আপনি ব্যবহার করতে পারেন। আর চাক সাইজ হলো 10 মিলি, 10 মিলি। দুইটা ব্যাটারি থাকে, এক একটা ব্যাটারি 60 মিনিট চার্জ দিলে ফুল চার্জ হয়ে যায়। ফুল চার্জ হয়ে গেলে কমসে কম 3 থেকে 3.5 ঘন্টা এক একটা ব্যাটারিতে ব্যাকআপ পাবেন। তো নিতে পারেন, খুবই চমৎকার। বাসা বাড়িতে পার্সোনাল ব্যবহার করার জন্য নিতে পারেন। যারা বোর্ড ফার্নিচারের কাজ করেন তারা নিতে পারেন, ইলেকট্রিক কাজ করেন যারা, ইলেকট্রনিক সার্ভিসিংয়ের কাজ যারা করেন তারাও সুন্দরভাবে মেশিনটা ব্যবহার করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। মেশিনের সাথে এরকম একটা বক্স থাকবে, বক্সের সাথে ক্যাটালগ থাকবে, দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি আর মেশিনের সাথে একটা ব্যাটারি আছে এরকম।
এরকম দিয়ে এটা ব্যাটারি, এক একটা ব্যাটারি কিন্তু 60 মিনিটের বেশি, that is 1 ঘন্টার বেশি চার্জ করা যাবে না। এরকম দিয়ে বাস চার্জ দেবেন 1 ঘন্টা, 1 ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ হয়ে যাবে। আবার সাথে এরকম একটা বিটও আছে, এরকম একটা বিট আছে। তো যারা নিতে চাচ্ছেন, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই ফোন দিয়েন। ফোন দিয়ে আমাদের যারা পাইকারি নেবেন সারা বাংলাদেশে তাদেরও মাল দিয়ে দিচ্ছি আমরা, ডিসকাউন্টের ব্যবস্থা আছে। ফোন দিয়ে ডিসকাউন্টটা কনফার্ম হয়ে নিতে পারবেন। Crown brand, TNT brand, MPT brand, তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট সরাসরি যারা ব্যবসা করেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যারা ব্যবহার করতে চান তারাও এই কোয়ালিটি সম্পন্ন মেশিনগুলো নিতে পারবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।